মহাজীবন পর্ব 27। সেদিন কাশীপুরের রাস্তা ধরে চলছিল অনুকূলচন্দ্র রোগীর বাড়িতে। বেলা হয়ে গেছে, প্রচণ্ড রোদ। পাবনা বাজার থেকে লোকজন যাতায়াত করছে এই পথে। অনুকূলচন্দ্র চলছিল আপন মনে। একজন মুসলমানও চলছিল ঝাঁকায় বোয়াল মাছ নিয়ে। হঠাৎ তাকে লক্ষ্য করে অনুকূলচন্দ্রের হোমিওপ্যাথি ভেরাট্রাম অ্যালবাম ওষুধের ছবি চোখের সামনে ভেসে উঠল। তাকে ডেকে বলল, তুমি ভাই এই মাছ খেয়ো না, তোমার পেটের অসুখ হবে। মুসলমানটি ডাক্তারের কোনো কথায় কান দিল না, বলল, তাতে আর কি হয়েছে ডাক্তারবাবু, খোদা পয়দা করেছেন, একদিন তো মরতেই হবে। অনুকূলচন্দ্র আর কিছু বলল না তাকে। বেশিক্ষণ যায়নি, অনুকূলচন্দ্র বাড়িতে এসে পৌঁছাবার সঙ্গে সঙ্গেই সে মুসলমান ভাইটির বাড়ি থেকে একটি লোক ছুটতে ছুটতে এলো। জানালো, লোকটি বাড়িতে পৌঁছাবার কিছুক্ষণ পরই বমি ও দাস্ত শুরু হয়েছে। অনুকূলচন্দ্র গিয়ে ওই ভেরাট্রাম অ্যালবামই 30 শক্তির ওষুধ দিয়ে রোগীকে সুস্থ করে তুলল। এমনিভাবে অনুকূলচন্দ্রের ডাক্তারি চলতে লাগলো। লোকে বলতে লাগলো, ডাক্তার যদি দেখাতে হয় তবে এই ডাক্তারকে দেখানো ভালো, তিনি তো শুধু ডাক্তারই নন, ফকিরালিও জানেন। এহেন প্রচার আজকাল চারিদিকে। গ্রামের আশেপাশে বা শহরে ডাক্তারদের পসার অনেক কমে গেল। ডাক্তাররা তাকে ঈর্ষাও করতে লাগলো, কিন্তু অনুকূলচন্দ্র কারোর বিরুদ্ধে একটা কথাও বলল না। তার কাছে রোগী এলে স্বস্তি পায়, মৃত্যুর হাত থেকে বেঁচে ওঠে। রোগীদের পরম দরদি সে, কারো কাছে ভগবান বা আল্লাহ। অনুকূলচন্দ্র কিন্তু মানুষকে সেবা দিয়ে চলে প্রাণপণে। কোনো রোগী সময় মতো খবর না দিলে নিজে পাগল হয়ে ওঠে চিন্তায়, কি হলো ভাবনা হতে থাকে। শেষে ছুটে যায় নিজেই তাদের বাড়িতে। সেদিন একটি কঠিন রোগী ওষুধ নিয়ে গেছে, কিন্তু এরপর আর সে আসেনি তার কাছে, কোনো খবরও দেয়নি। অনুকূলচন্দ্র মহাভাবনায় পড়ে গেল। খবর নেবার চেষ্টা করলো, কিন্তু তাও পারল না। শেষে নিজেই গেল তার বাড়িতে, কিন্তু বিনা ডাকে তার বাড়ি যাওয়া উচিত নয় এই ভেবে সে বাড়ির বাইরে দাঁড়িয়ে রইল, পায়চারি করতে লাগলো। কোনো লোকই তার সামনে পড়ল না। শেষে অনেকক্ষণ অপেক্ষা করে গ্রামের একজনের কাছে সংবাদ নিয়ে নিশ্চিন্ত হয়ে চলে এলো। এই হলো দরদি ডাক্তার। অন্যের ব্যাধি নিজের বলে বোধ, অন্যের যন্ত্রণা নিজেরই যেন যন্ত্রণা। সেখানে টাকার কোনো প্রশ্ন নেই। মানুষই আপন, টাকা আপন নয়। মানুষই টাকা করে, টাকা তো মানুষ করে না। আজকাল অনুকূলচন্দ্রের ডাক্তারিতে এত পসার যে স্নানাহারের সময় থাকে না। দূর দূর গ্রাম থেকে তার ডাক আসে, 100 টাকা ফি দিয়েও নিতে চায়। লোকে দেখে না যে তাদের ডাক্তারবাবু পাশ করা কিনা, তাদের রোগী সুস্থ হলেই হলো। অনুকূলচন্দ্র টাকা নিয়ে মাকে দেয়। আজকাল বাড়ির একটু সচ্ছল অবস্থা। মেজ ভাই প্রভাসচন্দ্র মেদিনীপুরে পড়াশোনা করে, অনুকূলচন্দ্র তাকে টাকা পাঠায়। শ্বশুর মহাশয় রামগোপাল ভট্টাচার্য এসেছেন জামাতার কাছে। তিনি খুবই অসুস্থ, তাঁর বিশ্বাস অনুকূলচন্দ্রের চিকিৎসা সুস্থ হয়ে উঠবেন, নইলে আর কোনো ডাক্তারের ওষুধে তিনি সুস্থ হবেন না। অনুকূলচন্দ্র শ্বশুর মহাশয়কে বাড়িতে রেখে অতি যত্ন সহকারে চিকিৎসা করতে লাগলো। দিন যায়, চিকিৎসা করতে করতে অনুকূলচন্দ্র আজকাল অন্য চিন্তা করে। ব্যাধি চিকিৎসা করলে শুধু হবে না, মনের চিকিৎসা না করতে পারলে দেহের ব্যাধি মুক্ত হবে না। মানুষের প্রয়োজন এখন মনের চিকিৎসা। অনুকূলচন্দ্রের মন আজকাল এইসব চিন্তায় বেশিরভাগ সময় আচ্ছন্ন হয়ে থাকে। তখন ডাক্তারি করতে আর ভালো লাগে না।